মেন বই, concept book, question bank, practice book, এত এত বইগুলোর মাঝখানে তুমি হারিয়ে যাচ্ছ না তো? তোমার যদি দরকার যে অল্প সময়ের মাঝখানে একটা ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট প্রিপারেশন, এজন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি QNA analysis mega book. এটা মেগাবুক বলার একটা বড় রিজন হচ্ছে এটা একাধারে তোমার কোশ্চেন ব্যাংক, কনসেপ্ট বুক এবং হচ্ছে তোমার মেইন বইয়ের কাজ করবে। তোমাকে যদি আমি একটু খুলে দেখাই তাহলে তুমি দেখতে পাবা যে প্রতিটা চ্যাপ্টারে, সাপোজ আমি ফিজিক্সের কথা চিন্তা করলে প্রতিটা চ্যাপ্টারের আন্ডারে প্রথমে তোমাকে একদম সুন্দর করে থিওরি আলোচনা করে দেওয়া আছে। থিওরির পরে তোমাকে যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো খুব সুন্দর করে দেওয়া আছে অ্যান্ড বিগত বছরের কোশ্চেনের মধ্যে তোমাকে এমসিকিউ, সিকিউ দুইটাই আলোচনা করে দেওয়া আছে। এর পাশাপাশি আমরা যেটা জানি যে আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ার অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যাডভান্স ম্যাথ প্রবলেমে চলে আসে। সো এই অ্যাডভান্স ম্যাথ প্রবলেমের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে অ্যাডভান্স যে এগুলো কাইন্ড হচ্ছে রিলেভেন্ট থিওরি সহ যেসব জিনিসপাতি আছে এগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। তাই তোমার যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, ইঞ্জিনিয়ার অ্যাসপাইরেন্ট হয়ে থাকো অ্যান্ড ইঞ্জিনিয়ার অ্যাসপাইরেন্টের ক্ষেত্রে আমরা যদি খুব অল্প সময়ের মাঝখানে একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে চাও তাহলে কমেন্টে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তুমি চাইলে হচ্ছে কয়েকটা পেজ দেখতে পারো। ওই কয়েকটা পেজ থেকে দেখে তুমি আজকেই হচ্ছে অর্ডার করে ফেলো আমাদের QNA analysis mega book.